আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল সকাল এই যে দেখো আমার বিলাই খানো গেছলা গিয়া এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটাইয়া আইছইন। এই যে দেখো গলার নিচে, কটার নিচ সাইডে কতখান গাইলা জানি। তো এটা আমি দেখছি না আরি, আর সকালে দেখি আবার পরে আমি আত দিয়া আতাইয়ার তারে গলার সাইডে দিয়ে দেখি যে জোরে চিক দিল। চিক দেখিও আরি তার মাথাটা তুলা মারি দেখি এত বড় একটা গাইলা। এই যে দেখো, আত দিতে দেয় না, খুব বেশি বেদনা হয়তো হইতে পারে। কোনো বিলাইর লগে মাইর খাইছে নি না কেউ মারছে, আল্লাহ একজনে জানইন, কইতে পারি আর না, দেখছি না তো। তো মানষে মারলে তো কটার নিচে তো গাইলা অওয়ার কথা নায়, উপরে অইলে অইতো। কটার নিচে সাইডে দিয়ে দেখা যায় গাইলাটা।
কানো গেছলায়? মেউ। হিগু বাড়িত আইছে, বাচ্চা এগু দেখিয়া ওখানো বাড়িতে বাড়িয়ে যায় গিয়া। কিতা করস কি? হ্যাঁ? কিতা? তুমি কানো গেছলায়? ও বাচ্চা এগু দেখিয়া, আর তাইন বারইয়া যাইন গিয়া, গিয়া ও মাথা গলার তলে গাইলা করিয়া আইছইন। ও ভাই আও চাই। ও ভাই আও। ও ভাই আও। এই নয় যখন ভাত খাইতরা, তানে ভাত কটাতে বইসলো, ওগুন লইয়া বইছইন, খাইতরা খালি। আর তানে দেখি আমার বিলাই একটা বাড়ি ঘর ছাড়ি দিছে, ছাড়িয়া খানো মাইর করিয়া গাইলা অইয়া আইছে বাড়ি। আর তাইন এই বাড়িত বাসা বান্ধিছে, এখন খাইতরা। অত বড় গাইলা কিলা করলাই কও চাই? হ্যাঁ? দেখিছে, আর একবার তা দেখাও না ওখানটা। দেখি দেখাও চাই। ওলা তুলা মারো, তুলা মারো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাইলা। দেখরায়? কিলা গাইলা করছে। খানো গিয়া যেন গাইলা করি আইছে। হ্যাঁ? এই গলার তলে।
তো আমার বিলাইটা কালকে বিকালে গেছলো বাড়ি থাকি বারইয়া, আর রাত্রে আর খাবাত আইছে না। তো খানো গেছে হে ওলা যায় আরি, কোনো দিন আগর দিন যাইবো, পরর দিন আইবো, এরকম পাহানি যায়। খানো যায়, খানো আয়, আল্লাহ বালা জানইন। তো আর রাত্রেও আইছে না, খাইছেও না, সেই সময় ছোটো ওটায় খাইছে, ভাতও দিয়া রাখছি আরি, কইলে মায়েতে খাইবো। তো পরে সকালে দেখি আর হে আবো খার ছোটো ওটায়, আর বড় ওইটাও আইছে আর খানো গিয়া গাইলা করিয়া আইছে, জানি আর না। আর এখন আইলাম আমার মুরগরে খানি দিতাম, এখন সকাল 8টার মতন বাজের, কইলাম মুরগগুলারে আগে খানি দিলাই। তো ভাত দিয়া আর বসি দিয়া আমি একটা বাটির মাঝে লইয়া যাইয়ার। আর আমার মুরগ আছইন তিনটা, আর নতুন আর একটা আনছি আমি, কিনছি না আর বাগি আনছি, আর একটা নতুন আছে।
হেনতেন খানো? আর একটা খানো গেছে?
তো এখানে খানি দুই জায়গা দিয়া রাখছি, কারণ আমার নতুন যেইন, এইনরে খাইতে দেইন না ইনতাইন আমার তিনোজনে। তো মুরগা এগুনতে এখন মারতা না, কিন্তু মুরগি যেটা, এই যে কালা চড়া রঙর যেটা, আর এইটাই মারে। তাই আর নতুন ইটারে দেখতে পারে না, বুঝা যায়। ইটারে খালি কুনটাইবো একলগে খাইতে দেয় না, তারা তিনোগিয়ে কি সুন্দর খাইতরা, কিন্তু ইটারে খাইতে দেয় না। তো পরে দেখি এই যে আইছে, হয়তো জমিনো গেছলো গিয়েও আইছে উঠিয়া।
আয়ো, ও তোমার খানি তো হইছে, আও, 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 ও, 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 তোমার কি মারবো?
আও, খাও যাও, আও। ও না খাও। আই, তুই নাইস নাই বাদি। হো, হো, আরে, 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 নেত করা, আরে, নেত করা, হ্যাঁ? ওখা, ওখা, যা, যা। ওগে মারে, ওগে মারে, ওগে বেশি বাদ। বলা হিংসা এগুর ভিতরে। খাও, খাও। তুমি হাতে গাইছো? যাও, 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 করো যাও। ইনো কিতা, ইনো কিতা, ইনো তে খাইতা তুমি কিতা? যাও, খাও গে, যাও, খাও গে, খাও গে। গালে দায়িত্ব লাগে না, এই মুরগি গেলে মারে। খাও, খাও, বিলাই তোমার কিচ্ছু করতো না। এ ডাকের রাতায় খালি ডরারি। দে হরিয়া যা বেটা।
তো আমার বিলাই ভাবছে হয়তো সবজি দি ভাত মাখি আমার মুরগরে দিছি, এর লাগি খাইতো চার আর ডাকাডাকি করের। আর পরে তো দেখছে ইতা বুসি দিয়া ভাত দিই, ইতা তো আর হে খাইতো নায়। ঘরর মাঝে গিয়া ভাত দিমু, তো রাত্রে থাকি উপাসি তাইন আর খাইছইন না। তো আমরার লগে আর খানি অইছে না, তাইন তো ফাঁকানিত আছলা, গিয়া খানো মাইরুর করিয়া আইছইন গাইলা অইয়া, আর ভাত আর খানি অইছে না। আর আমরা সারে খাইয়া তার লগে ভাত রাখিয়া থইছি, সবজি দি মাখিয়া আমি ভাত রাখিয়া থইয়া আইছি, হে আর খাইছে না, ছোট ওটায় সকালেও দেখছি খার ভাত, কিন্তু হে আর খাইছে না। একটু পর পর গিয়া ভাত খাইবো ছোট ওটায়, দেখে তো ভাত রেডি, আর গিয়া খাইবো। তাইন আইয়া আর ভাত হিগিয়া খাবা দেখি আর খাইছইন না, তেমন হিগুরে হে বালা পায় না, দেখার পরেও ঘর থাকি বারইয়া যায় গিয়া। তো কয়দিন পর পর আমার একটা সমস্যা, বাড়ির মাঝে আনিয়া, বাড়ির সাইডো আনিয়া বিলাইর বাচ্চা আনি মানষে ফালাইয়া যাইন গিয়া। আর আমার বিলাই ইটা দেখার পরে বাড়ি ঘর ছাড়ি দেয়। যে সময় দেখবো ছোট বিলাইর বাচ্চা ঘরর মাঝে, আর তার বুঝা যায় বালা পায় না, হে বাড়ি ঘর ছাড়ি দেয়, বাড়ির মাঝে বেশ থাকে না, আর খানিও খাইতে পারে না। তো খানি দেবার পরে ছোট বাচ্চাইন তাইলা দুষ্টা থাকইন, তারা গিয়া খাইলাইন, জাপটা মারি ধরবা গিয়া যে কোনোটা খানি দেও, আর তারে আর খাইতে দেইন না, হে হরিয়া বই থাকবো গিয়া, খায় না। তো আমি যে সময় বাড়িত বিলাইর বাচ্চা নাইলা, আমি আবার মানুষ চাইয়া আবার বিলাইর বাচ্চা নতা মানষরে দিলাই আরি। তো বাড়িত রাখতে চাই না তার কারণে শুধু। হে বাড়ি ঘর ছাড়ি দেয়, এখন বিলাইর বাচ্চা আমি তো আর ফালিতে পারতাম নায়। তো এখানে দেখো মাশাআল্লাহ আমার গাছে আম ধরের, তো অনেক আম ধরলো, কিন্তু আগে তো মেঘ দিছে না, এর লাগি পড়ি গেছে। এখন আলহামদুলিল্লাহ মেঘ দেওয়ার পর থাকি দেখা যার সবটি আমারই আখটের। যদিও পাতলা পাতলা মেঘ দেয় তে সব আখটিব, আর যদি মেঘ দেয় না আবার খরান দিলায় তে তো আবার পড়ি যাইব জড়িয়ে সব। তো এখানে দেখো আমার পাশের বাড়ির একটা বিলাই আইছে আমার বাড়ি, আর আমার বিলাইয়ে তানে জাগা দিলাইবো নি বাড়িত। দেখো কি সুন্দর মাইর কর্তা করি রেডি অইতরা দুইজন।
বিলাই কিন্তু মাইর লাগাইছইন নি রে?
এই, লেগেছে, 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 লড়াই লেগেছে। এই। ও ভাই, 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 গাছো, গাছো, গাছো। ও মাই, গাছো উঠি গেছে। এই গাছো উঠি গেছে। ওই দেখো গাছর আগারো। ইয়া আল্লাহ, একবারে গেছে, পারছে না উঠতো।
এত উঠি গেছে,
পুরা গাছো। খান থাকি খানো উঠি যায়, ওই দেখো কত উঁচা গাছ। ওই দেখো লামাতে বেটা বয়া। ওই তো সার, সার, সার। ওরো
বেটা, টিনো উঠি যা, টিনো।
টিনো গেছে কিনি? শেষ, টিনো গেছে কি, বাগিছে, তুমি আর পারতায় না। খানো গেল?
হে উঠলো।
হে দৌড়া, হে দৌড়া। তারা খাদাই না, খাদাই না। আয়, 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 আয়। আয়, আয়, আয়। আয়। ও, টিনর, ও, টিনর, ও, আটে, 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 আটে। ও, টিনর উপরে আটে। ও, দেখো, টিনর উপরে আটে। লামতো স্যার, কিলা লামতো? ও, দেখো, গাছো কাঠল ধরছে, আমরার গাছো। এ বাক্কা বড় বড় অই গেছে তো কাঠল এগুলো। দুইটা। আর নাই নি, সারা গাছে দুইটা কাঠল। খানো গেছে ইটা? পাইছো না নি? ওই দেখো টিনর উপরে বওয়াত, ওই দেখো। ও নু বওয়াত, তাইন লামতে পারতরা না, লামাত, লামাত আছে হে উবাত, তোমারে ধরতো। ওই দেখো টিনো বইছইন উঠিয়া। আম গাছেদি উঠিয়া টিনর উপরে উঠি গেলা, জান বাঁচাইতে পারবায় নি, কুনবায় লামতায়? হ্যাঁ? ও নু হে লামাত আছে। হে আছে লামাত বওয়াত। দেখো টিনো তাই। তোমরা যেছাতা করো, আমি যাই আর গিয়া। যাই আর গিয়া, আর পারতাম না, তোমরার নাটক দেখতাম। লামতায় কিলা? কুনবায় লামতায়? লামিয়া দৌড় মারো বাড়িত। কিতা লাগি আইছো ইনো? ইনো কিতা লাগি আইছো তার বাড়িত? হে তোমারে জাগা দিব নি? লামাত বইছে গদা লইয়া। গদা লইয়া বইছে তোমারে।
তো আজকে ঘুম থাকি উঠিয়া আমার ছেলে লাগছইন ফটাং বানানিত। এই যে দেখো, খালি কুমা গাছের গুটা আনি জমাইয়া থইছইন ফটাং বানাইতা করি। আর সকাল থাকি উঠিয়া খালি বাঁশ কাটের খাসিয়া আর ফটাং বানার, কিন্তু ফটাং তো আর বানানি অয় না। আর হে আর আমার ছেলে আর তার লগর আর একজন আরি, আর একটা আমার পাশের বাড়ির আরি ছেলে, এই যে দেখো, তো দুইজন দুইও বন্ধু তাইন তাইন একলগে পড়াশোনা করইন, স্কুলে মসজিদে একলগে পড়ইন। আর খুব লগ দুইজনর, একলগে স্কুলো যাইবা, মসজিদো যাইবা, আর দুইজনে একলগে খেলাধুলা করবা। ঘুম থাকি উঠিয়াও হে আমার বাড়ি আইযিবো। তো আমার ছেলে ঘুম থাকি উঠিয়া দুইজনে খেলা শুরু। আর আজকে সকাল থাকি খালি ফটাং বানানিত লাগছইন, ফটাং তো আর বানাইতে পারতা না। তো আপনারা ভাইয়ে উঠিয়া কইলা, "বাবা দেও, আমি দুইজনরে দুইটা বানাইয়া দিলাইমু, তুমি তাইন আত কাটি লিবায়, পারতায় নায়।" দা আর এই সবতা লইয়া বার অইছে না, সকাল থাকি খালি কাম চলের। তো পরে লাগছইন আপনারা ভাইয়া, এই যে দেখো, বাচ্চারারে খেলা রেডি করি দিতরা ঘুম থাকি উঠিয়াউ। আর এখানে খালি কুমা গাছের গুটা জমাইয়া রাখছইন, এই যে দেখো।
দুইজন রেডি অইয়া বওয়াত খালি ফটাং বানানি অইতো আর ফটাং মারতা।
ওবা হারাইও, ওবা তো বড় নাই। হারাইছো, ওবা হারাইও, বুঝছেন? পয়লা এখান ওলা দেখা দিলে ওলা। হুরু হইতো। দিলা দিয়া, ওলা হুরু, তখন ওলা হামা হারাইলে হারাইয়া। বাড়ি আইলে এখন দিলা।
উপরে পড়বো গিয়া।
বাড়ি আইলে লাগে।
ও, সেপটা হইতো না, এগো হামাইতো নাই।
দিলা।
ও, নো গিয়া সেপটা হইয়া বইছে গিয়া।
বুঝছেন? ও ফিরিয়া আর খান দিলা। দিয়া ও।
সুকা সাইড ভিতরে হামাইও।
তিনটা ওরে না।
টাইট হইতো, টাইট হইতো।
তোমার এটা খাইলে কিচ্ছু হয়
না। না, না, খাই না এটা। এই গেছে, গেছে।
এই আবার দুসরা
তোমার হইতো না।
একটা করে গেছে।
একটা হারাইলে ওরা। একটা।
ও ভাই মারো।
আরেকবার মারো।
কার গে শক্ত কত, শক্ত কত বেড়ে দিব, কার গে পিলা, কার গে কত জুত তুলে।
এটা বাপে জানেন সব। এটা খালাইছে নাকি তোর বাপ চাচা সবে।
আমরা বই তো দিছি, তা বান্নানি, তা খাইব।
এই, উপরে মারিও না। ইয়া।
আগুন দুমা বন্ধ দেয় আমরা এটা।
ও, একজন রই গেছে। তাহলে আরো জন অপেক্ষা করতে এখন তার
হ্যাঁ।
বানানি জানেন না, কিলা বানাইন তা।
চলো, এবার তোমার পকেট হারানি তো।
পকেট ভরিয়া কুমালো। পকেট আছে নি তোমার দেবো? পকেট থাকাতে এখন পকেটও কুমাবো।
মারিও না, বুঝছো নি?
উপরে মারিও না, নাই দুখ পাইবাই। আর সারা উঠান জাবলা করি থইছো জানি বরাইয়া। দেখে সাপোর্ট দেবলা। ইস রে। না, আরো জনের ফটাং।
উপরে মারি না, আর কইলা না নি।
ওলা হাতারে মারিও, হাতারে মারিও।
ইয়া, হওয়াই দিকে।
হাতারে মারিও, শব্দ উপরে মারিও। এক খেলা আজ ভাত পানি খাওয়া বাদ দিলাই। পাইছে খেলা। আর খাওয়া লাগবো না, না? হ্যাঁ? লাগতো না খাওয়া নাই নি, পেট ভরি যার খেলায়। খেলায় পেট ভরি যার, আজ ভাত খাওয়া লাগতো। বদরে খাইছত নি রে ভাত? খাইছত না নি আবো? রাইতো খাইছত না নি? ইয়া আল্লাহ, উলা উপাস নি। কিতা রান্ধিলা তোর মা? ও, হে ফতা খাইলিছে। তোর মা কিতা রান্ধিলা আজকে? ইয়া আল্লাহ, গেছে গেছে হইতো। বদর, আজ তোর মা কিতা রান্ধিছে?
বিচি।
বিচি? কি জাত বিচি? রসে বিচি? কিতা দিয়া?
আলু, আলু।
আলু আর মাছ নাই নি?
তো এই যে দেখতে পাত্রা একটা লেবুর গাছ আমার উঠানের সাইডে আরি, তো এটা খুব বড় লেবুর গাছ এটা, কিন্তু এখন পাতা বেশ নাই, গতিকে দেখা যার না। এটা অইলো গিয়া বারোমাইয়া লেবুর গাছ। তো এটা আগে ইলা আছলো না, একবার লেবু ধরতো আরি, শুধু দিনও ধরতো, বেদিনও ধরতো না, এখন বেদিনও ধরে। এটা যেটা লেবু দেখতে পাত্রা, এটা অইলো গিয়া বারোমাইয়া লেবু। তো বারোমাইয়া লেবু যেটা, এটা আরি এত তাড়াতাড়ি বড় হয় না, আস্তে আস্তে বড় হয়। আর দিনে যেটা লেবু ধরে, এটা খুব তাড়াতাড়ি বড় হয়। তো এটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি লেবু ধরে আরি। লেবু ধরতে ধরতে পুরা ডাল ছাপিয়া মাটির মাঝে গিয়া লাগে, এত লেবু ধরে। আর এখন নতুনভাবে আবার ফুল খোয়া দিয়া আর আরি, এখন তো তার দিন আইছে লেবু ধরার দিন। এই যে দেখো ফুল দিছে, ফুল দের, খোয়া দের, আর পাতাও ঝরিয়া পড়ি গেছে, তো আস্তে আস্তে কুড়ি দিব। এখন তো মেঘ পানি পড়ছে, মেঘ পানি পড়ার পরে কুড়ি দেয়, ফুল দেয়, নতুনভাবে ধরিয়ায়। তো এখানে আমার ছেলে আজকে বাজার থাকি কিতা কিতা আনলা দেখি চাই। এখানে দেখি আর বাঁধাকপি দুইটা আর একটা মুরগি আনার লাগি কইছিলাম। এখানে দেখি আর জুতা এক জোড়া আনছইন, এই জোড়া আমার বড় ছেলের আরে, তার সব সময় লাগাইবার লাগিয়া। আর আমার মেজো ছেলের লাগি আর এক জোড়া স্যান্ডেল, তো তান স্যান্ডেল ইসবা ছিঁড়ি গেছে, নতুন আর এক জোড়া স্যান্ডেল আনলো কিনিয়া। আর কিছু দোকানের সামান মনে হয় এটা। আর অইলো গিয়া চাউল আরও 1 কেজি, এটা বিরিয়ানির চাউল। তো বিরিয়ানি খাইতা লাগাইছইন, এখন তান তানরে বিরিয়ানি বানাইয়া দিতাম। বললাম, "ঠিক আছে, মুরগি আনিও, লগে বিরিয়ানির চাউল 1 কেজি লইয়া আইও।" আর এখানে আনা অইছে আরও বাঁধাকপি দুইটা, ছোটো ছোটো। তো এগুলো একবারে দেখা যায় আরি, বারো পাতা নাই, সব ফালাইল, ভিতর সাইড আর ফালাইবার মতন পাতা নাই আরি। আর এই অইলো গিয়া মুরগি, মুরগিটা জবো করা মুরগি, জবো করিয়া আনা অই গেছে। জবো করিয়া ডুঙ্গার মাঝে ভরা অই গেছে। এখন আমি ওটা গরম পানি করিয়া রুমগুলা বাছিয়া নিমু। তো বাঁধাকপি দুইটা আনাইছি মাংস দিয়া খাওয়ার লাগিয়া, আর বাঁধাকপি দিয়া মাংস দিয়া খাইতে খুব মজা লাগে গিয়া। আর আজকে বিরিয়ানি বানাইতাম নায়, তো মুরগিটা বড় আরি, 2.5 কেজির উপরে মুরগিটা। তো কইলাম আজকে সামান্য বুনা বানাইলিমু সেহরির লাগিয়া। আর ইফতারর সবজি আছে অন্যতা আরি, সেহরির লাগি সামান্য বুনা বানাইমু, আর কালকে বিরিয়ানি বানাইমু। আজকে সময় কম, আজকে আর পারা যাইতো নায়। আর এখানে বিরিয়ানির মশলা আনাইছি। তো বিরিয়ানি মশলা আছে ঘরর মাঝে, কিছু কমি গেছে, এই যে লং আর এলাচ আনাইছি। তো এলাচ আর লং নাই ঘরর মাঝে, আর বাকিটা আছে। দালচিনি, গোলমরিচ ইতা আছে ঘরর মাঝে। আর ও দুইটা আর ছাড়ি গেছে ঘরো, এর লাগিয়া কিছু কিছু আনাই লিছি এলাচ আর লং। বিরিয়ানিত তো ইটা দিতেউ লাগে, না দিলে তো সেন্ট আয় না, মজা লাগে না খাইতে। আর বিরিয়ানির চাউলের দাম যে জাতর বাড়া বাড়িছে, এখন 160 টাকা চাউলের কেজি। তো এক প্যাকেট চাউল আনতে অইলে 160 টাকা লাগে। আর আগে আগে আছলো 120 টাকা, 130 টাকা এরকম। তো আস্তে আস্তে বাড়িতে বাড়িতে এখন 160 টাকা প্যাকেট। এখন আমি মুরগিটা বাছাত লাগছি, রুমগুলা বাছিয়া ফেলাইয়ার।
আর এখানে দেখো আমার মুরগগুলা খালি ঘুরাফিরা করতরা, তাইন রুম খাইতা, তারা রুম খাবাইতে বেশ রাজি নায়, তারা পাগল রুম খাইতা করি। তো মুরগ বাছাত লাগার পরে ওয়ারি তারা রুম খাইতা পাগল অই যাইন। তো আমি মুরগটা বাছিয়া নেই, আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখাই একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো মুরগটা আমি কাটিয়া ধুইয়া লইয়া আইছি ঘরর মাঝে, এখন ওগুলা বাজিমু। তো চামড়া ঠেং ইতা আলগাইলিমু, আলগাইয়া সামান্য বাজিমু ইতা, আর বাকিগুলা খুব ভালা করি টানাইয়া বাজিমু। তো এখানে আমার মাংসগুলা বাজা বওয়াই দিছি। তো বালা মাংস যেগুলা ওগুলা আগে বাজিয়ার, আর চামড়া চামড়া ইতা আলাদা করি রাখছি, পরে বাজিমু এগুলা। তো এই যে টবর মাঝে আর এখানে অইল গিয়া প্লেটর মাঝে আলগাইয়া রাখছি আমি চামড়া ঠেং, পরে সামান্য বাজি নিমু। আর এখানে দেখো আমার বিলাইর অবস্থা, তো কি সুন্দর তাইন ফুতি রইছইন। আর মাংস দাঁড়ো রাখিয়া বাড়ি সাইডও ফুতনো, কিন্তু খাইতে চায় না হে মাংস, মাছ অইলে খায়, আর মাংস অইলে বেশ খেয়াল করতো নায়। আর এখানে আমার ইফতার রেডি করিলিছি, আজকে জাউ বানাইছি। তো সাদা পুরা সাদা করি জাউ বানাইছি, মেথি কালিজিরা বাড়াইয়া দিয়া। আর জিলাপি তো না অইলে অয় না, লগে আঙ্গুর আছে, খাজুর আছে আর তরমুজ আছে। তো এখন আবার 2-3 দিন থাকি খুব বেশি গরম দের, মেঘও দের না, 3-4 দিন অই গেছে মেঘ দের না। আর আমার ছেলে তো তাইন জাউ খাইন না, তানর আলাদা, এই যে প্লেটও খাজুর, আঙ্গুর আর জিলাপি দুই তিনখান, আর তরমুজ নিবা প্লেট থাকিয়া। আর এখানে একবারে ইফতারি আসলো, এই যে প্লেটও আসলো কিতা কিতি আমার ছেলে বাটি লাইছইন, আর টুকটাক মিঠাই এটা রইছে, আপেল এক টুকরা, মিষ্টি একটা, আর বুন্দিয়া ভুজিয়া। তো আমরার অফ ক্যামেরা ইফতার করা অই গেছে, এখন মাগরিবের নামাজ পড়িয়া বইছি। তো এখন দেখি আমার ভাইয়ে কয়টা বরই লইয়া আইছে, তো গাছ থাকি ফাড়িয়া। আর ই বরই গাছ গিয়া আর এত হেসখণ্ড বরই ধরে, আমার বাপের বাড়ির একটা গাছ আর তো দুইটা গাছ আছে, একটা একবারে আকতিলা ধরিয়া ফাকিয়া শেষ অই যায়, আর একটা একবারে হেসখণ্ড। সব বাড়িন্তর গাছের বরই ফাকিয়া শেষ হওয়ার পরে এই গাছে বরই ফাকে। এই যে দেখো, অত বড় বড় বরই, খালি খাইবার খাইবার করে, কিন্তু এত ঠেঙ্গা দাঁতো দেবা যায় না, আমি তো খাইতেও পারি না। তো আমার ছেলে দেখো কত চিনি লইয়া আতর মাঝে আর বরই খার মিঠা বানাইয়া। আর এই যে দেখো একটা প্রিয় সবজি আমার, তো আপনারা দেখিয়া চিনতে পারতরা নি এটা কি জাত সবজি, আমার ভাইর বউয়ে বানাইছে। তো সবজি বানাইয়া আরও এক বাটি ফাটাইয়া দিছে। তো আমার খুব প্রিয়, আমার বাপের বাড়ির সবর লাগি আর এই প্রিয় সবজি এটা। তো আমার ভাইয়ে বাজার থাকি কিনিয়া আনিছে। তো আমরার ইতাত আর ইছার কেজি অইল গিয়া, চিংড়ি মাছের কেজি 600 টেকা। তো আধা কেজি নিছে 300 টেকা দিয়া খালি এই সবজিটা খাবার লাগিয়া। এটা অইল গিয়া কলা গাছের ডেক। তো চাম্পা কলার ডেক দিয়া আর ইচা দিয়া আর এই বাজা হইছে। এই যে দেখো, তো আমারে এক বাটি পাঠাইয়া দিছে। আর লগে কয়টা বড়ইও আনছে আর আমরা খাবার লাগিয়া। তো বাচ্চারা খুব ভালা পাইন, তারা টেঙ্গা টুঙ্গা খাইন, আমি তো খাইতে পারি না, কিন্তু আমি এই সবজি দি ভাত খাইমু। এখন একটু গরম করিয়া, তো গরম করিয়া এখন খাবাত বই যাইমু। তো রাত্রিবেলা এখন রাইত 9টার মতন বাজে, নমাজ পড়া হয়ে গেছে, আর সব নমাজ পড়িয়া আই গেছইন, 9:30টার মতন হইব। আর এখানে আছে উড়ি দি মাছ দি রান্না, আর এখানে তো চানা আছে, আর মাংস বুনা বানাই রাখছি সেহরির লাগিয়া, এখন আর বার করছি না। তো এখন আমার এই যে সবজি যেটা ওটা দিয়া খাইমু, ইচা দিয়া আর ডেক দিয়া বাজা একখানো, লগে আছে মটরও দেওয়া আছে, এই তো মসুরির ডাইলও দেওয়া আছে, কিন্তু এটা দেখা যার না, এটা গলিয়া নাই হয়ে গেছে। তো খুব মজা হইছে এই সবজিটা আরই। তো আজকে পেট ভরিয়া ভাত খাইমু। আর এই সবজিটা না খাবার 1-1.5-2 বছর হয়ে যাব আরই, খাইছি না। তো ডেক ইটা বালা ডেক মিলেও না, আর আমার বাড়িত তো হাইল কলা আছে, হাইল কলার ডেক ইটা খাওয়া যায় না, ইটা শক্ত থাকে। চাম্পা কলার ডেক মজা, আর খাস কলার ডেক মজা, ইটা তো আর নাই আমার বাড়ি, আর পাইও না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।